দেখেন, নিজে যদি পরিশ্রম করেন তাহলে মনে করেন যে প্রফিট আসবেই।
হুম হুম। আসবে।
জি আসবেই।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি মনে করেন যে এখানে বাসা করলে কিন্তু ভাড়া পাইতাম, তাহলে নিচতলা ভাড়া দেওয়া আছে, এখানে ভাড়া পাইতাম।
হুম হুম। আপনি তো নিচতলা ভাড়া দেওয়া।
ছাগল পালতাছি, অবশ্যই আমার কিছু আসে নাই তাই আমি পালতাম না।
আচ্ছা আচ্ছা।
একটা পালতাম শখের বসে, তো এতগুলা পালতাম না।
আচ্ছা আচ্ছা, যাক, মানে 6 মাস বা 3 মাস পরেও কিছু বাচ্চা বিক্রি হয়।
বাচ্চা বিক্রি হয়।
আচ্ছা, তো এখন কি কিছু বিক্রির মতো আছে নাকি না?
জি, বিক্রির মতো আছে। আপাতত কিছু ছাগল বিক্রি করবো, আমার সমস্যা তো, ডাক্তার বলছে যে ভারী কিছু না আঙ্গাইতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহে। এটা একদম সিটি কর্পোরেশন, 27 নং ওয়ার্ড, শহর এলাকা। তো আমার সাথে দেখতে পাচ্ছেন আনিস ভাই। তো উনি মূলত শখ করে ছাদে ছাগল পালন করেন। আপনারা দেখেন এত সুন্দর পয় পরিষ্কার খামার খুব কম দেখা যায়, চারদিকে আলো বাতাস রয়েছে, এটা ছাদের উপরে। তো উনি খুব সুন্দর সুন্দর ছাগল পালন করেন, যেগুলো বাচ্চা দেয় ভালো, 3টা বাচ্চা দিছে, 2টা বাচ্চা দেয় এরকম। তো ওনার একটু সমস্যা, কোমরে উনি ব্যথা পেয়েছেন। ডাক্তার যেটা বলেছেন যে ভারী কোনো কিছু আঙ্গানো যাবে না, যার কারণে উনি বড় ছাগলগুলো একটু বিক্রি করতে যাচ্ছেন। এই যে বড় ছাগল, এই 2-3টা ছাগল উনি বিক্রি করে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো লাগতেছে আপনার খামারটা দেখে। একদম দর্শক বন্ধুরা দেখেন, নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর ছাদের উপরে খামার।
জি, 3 বছর।
কতদিন যাবত করতেছেন? 3 বছর।
জি।
আচ্ছা, কি কি ছাগল পালন করেন আপনি?
এটা হচ্ছে বিটল, আর এটা হচ্ছে বোয়ার আর শিরোহির ক্রস, ক্রস বিট আর কি।
হুম হুম। আচ্ছা, মানে বেশিরভাগ হচ্ছে ক্রস ব্রিডের ছাগলগুলো পালন করেন না?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, একটা বাচ্চা দিছে 3টা, এটা দিছে মনে হয় 2টা না?
তিনটা বা ফার্স্ট প্রেগনেন্টে তিনটা বাচ্চা দিচ্ছে, এটা দুইটা দিচ্ছে।
আচ্ছা যাক, এরকম বাচ্চা দিলে কিন্তু ছাগল পালন করতে ভালো লাগে মাশাআল্লাহ।
হুম হুম।
তো কেমন বুঝতেছেন? আপনি তো শখের বসে করতেছেন না?
জি, শখের বয়সে শুরু করছিলাম, বাণিজ্যিকভাবে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কেমন?
একটা ছাগল কিনছিলাম, ভালোই।
ভালো?
দেখেন, নিজে যদি পরিশ্রম করেন তাহলে মনে করেন যে প্রফিট আসবেই।
হুম হুম। আসবে।
জি আসবেই।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি মনে করেন যে এখানে বাসা করলে কিন্তু ভাড়া পাইতাম, তাহলে নিচতলা ভাড়া দেওয়া আছে, এখানে ভাড়া পাইতাম।
হুম হুম। আপনি তো নিচতলা ভাড়া দেওয়া।
ছাগল পালতাছি, অবশ্যই আমার কিছু আসে নাই তাই আমি পালতাম না।
আচ্ছা আচ্ছা।
একটা পালতাম শখের বসে, তো এতগুলা পালতাম না।
আচ্ছা আচ্ছা, যাক, মানে 6 মাস বা 3 মাস পরেও কিছু বাচ্চা বিক্রি হয়।
বাচ্চা বিক্রি হয়।
আচ্ছা, তো এখন কি কিছু বিক্রির মতো আছে নাকি না?
জি, বিক্রির মতো আছে। আপাতত কিছু ছাগল বিক্রি করবো, আমার সমস্যা তো, ডাক্তার বলছে যে ভারী কিছু না আঙ্গাইতাম, উপরে কোনো কাজকর্ম করতাম, এই কারণে বড় কিছু ছাগলগুলো বিক্রি করে দেবো আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনার ভারী কোনো কিছু আঙ্গানো যাবে না, না কোমরের সমস্যা।
যাবে না, কোমরের সমস্যা,
আচ্ছা আচ্ছা, না খুব ভালোই লাগছিল খামারটা। তারপরে মানে দুই চারটা যে বড় ছাগল আছে এগুলো বিক্রি করেন।
এগুলো বিক্রি করব।
আর আপনার ঠিকানা হচ্ছে এটা ময়মনসিংহ।
ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, গ্রাম হচ্ছে আকুয়া মরলপাড়া প্রপারে, একবারে সদরে,
হুম হুম, একদম তো শহরে। আচ্ছা আচ্ছা, এটা তো ময়মনসিংহ সিটি কর্পোরেশন, 27 নং 27 নং ওয়ার্ড না?
সিটু কর্পোরেশন, 27 নং ওয়ার্ড। জি,
আচ্ছা, আর আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ আনিস মিয়া।
আনিস মিয়া।
জি,
ঠিক আছে, তাহলে আমরা দর্শকদেরকে একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
আচ্ছা ঠিক আছে।
কি দুইটা বাচ্চা দিল?
জি জি জি, এটা দুইটা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খাচ্ছে।
এটার একটা বৈশিষ্ট্য আছে, যেমন এটা আদাতে একবার বাচ্চা দিচ্ছে, দেওয়ার পরে দুই দাঁত হয়েছে, হওয়ার পরে মনে হয় যে আবার প্রেগনেন্ট হয়েছে, হওয়ার পরে চার দাঁতে আবার এই দুইটা বাচ্চা দিচ্ছে।
হুম হুম।
ওর বয়স অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা বছর ইয়ে মানে 6 মাস পর পর বা 7 মাস পর পর দুইবার বাচ্চা দেয়।
হ্যাঁ, বাৎসরিক বছরে দুইবার বাচ্চা দেয়, পরিপাটি বছরে দুইবার বাচ্চা দেয়।
আচ্ছা যাক, 6-7 মাস পর পরে বাচ্চা দেয় না, এটা খুব ভালো।
জি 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 জি,
তো যে দুইটা বাচ্চা আছে এগুলো কি পাঠা না পাঠি?
একটা পাঠা একটা পাঠি।
একটা পাঠা একটা পাঠি, দুইটা বাচ্চা।
জি জি জি,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা। আর ছাগলটা কি জাতের?
ছাগল হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস, দাঁতে 4টা।
জি জি জি, দাঁতে চারটা হয় না এখনো, ই আছে, এই যে নতুন উঠতেছে চার দাঁত।
আচ্ছা আচ্ছা, ছাগলটা মোটামুটি বড় সড়ে আছে।
ভালো। হ্যাঁ,
আর তো তিনটা ছাগল একসাথে কত দাম চাবেন?
তিনটা ছাগল একসাথে চাওয়া দাম আমার 45,000 টাকা, 40,000 টাকা হলে বিক্রি করে দিব।
40,000 তিনটা একসাথে।
জি জি জি,
আচ্ছা, তারপর তো আলোচনার কিছু সুযোগ আছে।
হালকা পাতলা।
তো এটা তো মাশাআল্লাহ দুধের ছাগল নাকি?
জি জি জি, এটা দুধের ছাগল।
আচ্ছা, বাটগুলো বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে শিরোহিয়ার বোয়ারের ক্রস।
কি ছাগল এটা? শিরোহিয়ার বয়ার।
বোয়ারের ক্রস, এরা খুব দুধের জন্য বিখ্যাত।
কেমন দুধ আছে এটা?
প্রতিদিন 1 লিটার করে দুধ আসে।
প্রতিদিন 1 লিটার।
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে বাচ্চা দেয় ও, এবারে দুইটা বাচ্চা দিচ্ছে।
দুইটা বাচ্চা দিছে না?
জি জি জি, আগের বারের বাচ্চাগুলো যেগুলো বাচ্চা দিচ্ছে।
মাশাআল্লাহ, দুধ দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর। বের হবে?
হ্যাঁ, শিব দিন
আচ্ছা যাক,
দেখি, এই
মাশাআল্লাহ খুব সুন্দর দুধ।
যে দুইটা বান ক্লিয়ার আছে।
মানে বাচ্চা খাওয়ার পরও
বাচ্চা খাওয়ার পরে 1 লিটার দুধ দেয়।
1 লিটার দুধ পাবে না?
জি জি জি, এই যে দুটো বাচ্চা।
বাচ্চা কোন দুইটা? দুইটা বড় বড় হয়ে গেছে বাচ্চা দুইটা।
জি জি, বাচ্চাগুলো ছাড়ো।
একটু ছেড়ে দেন, দর্শকরা একটু দেখুক, যেহেতু বাচ্চা সহ বিক্রি করবেন।
জি,
দুইটা কি পাঠা না পাঠি?
একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাঠি না?
হুম, জি জি, পাঠি।
আচ্ছা, বয়স কেমন দুইটার?
বয়স জানুয়ারির প্রথম দিন হয়েছে।
জানুয়ারি প্রথম দিন।
জি, 25 সালের মেহমান।
আচ্ছা আচ্ছা, তো তিনটা একসাথে কেমন দাম চাবেন?
তিনটা একসাথে চাওয়া দাম আমার 55,000 টাকা, আর বিক্রি হচ্ছে 52,000 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, 52,000।
ছাগলটা অনেক বড়, 60-65 কেজি ওজন হবে ছাগলটার।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুইটাও বড় হয়ে গেছে।
বাচ্চা দুইটা বড় হয়ে গেছে। এগুলো ছাগল মনে করেন বাচ্চা দুইটা কিনতে গেলে 15,000 টাকা করে 30,000 টাকা লাগবে।
না, এটা ঠিক আছে।
ঠিক আছে, বাচ্চাগুলো অনেক বড়।
আচ্ছা, সব মিলে মানে 50,000 চাওয়া। আচ্ছা, 55,000।
55,000 চাওয়া। জি জি, হালকা পাতলা একটু আলোচনা করা যাবে।
দর্শকরা একটু আলোচনা করে নিলে। আর আছে? তো নিতে চাইলে তারা কিভাবে নিবে?
নিতে চাইলে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইলে ফোন করে যোগাযোগ করবে।
হুম হুম
আমার টাকা পাঠাই দিলে আমি গাড়ির বক্সে করে দিয়ে দিব। আর যদি কেউ আয়সা নে সবচেয়ে ভালো হবে, আয়সা দেখে নিয়ে গেল খাওয়া দাওয়া কেমন করে, সুস্থ আছে কিনা।
না, দেখলাম তো খাওয়া দাওয়া করতেছে, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, জি জি জি
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।